কি হয়েছে তোমার স্কুল ব্যাগ না?
এই যে দাও, এনে দাও, এনে দাও, এনে ফুটো হয়ে গেল।
সিরা ব্যাগ নিয়ে 2 বছর স্কুলে গেছি, বুঝো নাই?
কোথায় দাগ হয়েছে দেখি।
ইয়া দাগ।
শুনছেন আপনারা, দেখেন এই দাগ হয়েছে দেখে এখন ওনার নতুন ব্যাগ কিনতে হবে।
এই যে এনে একটা, এই যে কলমে ফুটো হয়ে গেছে, এই যে না।
কই তাতে কি? আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স ভাই বোনেরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ছেলে স্কুল থেকে আসার পরে মা ছেলে দুজনে মিলে গোসের দোকানে চলে আসলাম। এখান থেকে গোস নিব, গোস নিয়ে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, বাসায় গিয়ে রান্না করব। ভিডিওর শুরুতেই তো দেখতে পেলেন আমার ছেলে হচ্ছে স্কুল থেকে এসে বায়না করছে যে ওনাকে স্কুল ব্যাগ কিনে দিতে হবে। যদিও স্কুল ব্যাগ আছে, নষ্ট হয়ে যায়নি, গত বছর কিনে দিয়েছিলাম। তো বারবার ও ব্যাগ কিনে দিতে বলতেছে, তো ওকে অনেকটাই বুঝিয়ে সুঝিয়ে ব্যাগ কিনে দেব না সেজন্য বুঝালাম আর কি। শেষে ও শান্ত হলো আর বলতেছে যে গরুর গোশ দিয়ে ভাত খাবে, সেজন্য মা ছেলে আমরা গরুর গোশ নিয়ে বাসায় চলে আসলাম। এখন রান্না করার জন্য প্রস্তুতি চলছে। আমি হচ্ছে আজ গরুর গোশ রান্না করব আলু দিয়ে, আর ডাউল রান্না করব। আর বাড়ির ছোটো সন্তান তো আবদার বায়না একটু বেশি, পরিবারের ছোটো সন্তানরা সব সময় একটু বেশি আবেগী হয়, আহ্লাদি হয়, একটু পাগল টাইপের হয় এই আর কি। তো আমার ছেলেটাও ঠিক সেরকমই।
তুমি সবার লাস্টে এসো।
হ্যাঁ, তো আমার পাশে ও বসে আছে, আমি ওকে পাগল বলতেছি, ও হাসতেছে। তো যাই হোক, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। ও একটু বেশিই বায়না করে, বাড়ির আর কারো কিছু দেই বা না দেই ওকে দিতেই হবে। আর কেউ কিছু খেলো কি না খেলো সেটা ওর দেখার নাই, ওর খিদে লাগছে ওকে দিতেই হবে। ওর এইটা লাগবে সেটা লাগবে, ওর প্যান্ট লাগবে, শার্ট লাগবে, গেঞ্জি লাগবে, ওরই সব ওর। ওর আর ভাই বোনেরা কি পেলো কি পেলো না সেটা ওর কিছুই দেখার নেই। তো যাই হোক, তারপর অনেকটাই ভালো, বোঝালে বুঝে, ছোটো তো, বড় হলে ঠিকই বুঝবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। এখানে হচ্ছে আমি রান্নার জন্য কিছুটা আলুও কেটে নিলাম। আলু কিছুটা আমি গোসের ভিতর দিব, আর ওই যে চিকন চিকন করে যেগুলো একটু ফালি করে কেটে নিয়েছি পাতলা করে, ওগুলো দিয়ে হচ্ছে আমি চিপস ভেজে দিব আমার ছেলেটাকে। তো আমার ছেলেটা একটু আবেগ বেশি, মানে বেশি বায়না করে, তারপরে আবার বুঝালে ঠিকই বুঝে। আর এখানে আলুগুলো ধুয়ে নেওয়া শেষে আমি গোশটাও পরিষ্কার করে ধুয়ে নেব।
তো বলতেছে হয় আমাকে স্কুল ব্যাগ কিনে দিবে, না হলে আমাকে আজকে গরুর গোশ দিয়ে ভাত খাওয়াবে। সেজন্য স্কুল ব্যাগটা কিনে দিলাম না, কী জন্য অযথা একটা অপচয় করতে যাব, সেজন্য ব্যাগটা কিনে না দিয়ে গোশটাই কিনে নিয়ে আসলাম মা ছেলে মিলে। এখানে হচ্ছে গোশগুলো আমার কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে কিছুটা আলু দিব, যেগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। আলু দিয়ে কিছুটা সময় আমি নেড়ে চেড়ে তারপরে রান্না শেষ করে দেব। পাশের চুলাতে ডাউল বসিয়েছি, ডাউল হচ্ছে এক চুলায় আর এক চুলায় হচ্ছে গোশ রান্না করে নিচ্ছি। আমরা সবসময় গরুর গোশের ভিতরে আলু দিয়ে খেতে পছন্দ করি, মাঝে মধ্যে আলু ছাড়াও রান্না করি, তবে আলু দিয়ে এটাই বেশি ভালো লাগে আর কি। আমরা মা ছেলে মিলে আজকে রান্না করতেছি। আমার ছেলেটা আমাকে সাহায্য করতেছে, যাকে আমি দেখাইনি, ও আমার পাশেই আছে। তো এই যে গোস আর আলু মিলিয়ে কিছুটা সময় কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে এখন কিছুটা সময় রান্না করে নেব। আর পর্যায়ে রান্নাটাও শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।